Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ আমি তোমাদের টেস্টি টেস্টি আটার ব্রেকফাস্ট কিংবা nasta recipe করে দেখাবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখো, ঠিক যেন আমাদের যে তত্ত্বের মিষ্টিগুলো যায় সেই রকম কিন্তু দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণই চমৎকার। শুরু করা যাক। অনেকটা বেশ পরিমাণে কিন্তু আমি কুমড়ো নিয়ে নিলাম, সাথে কিন্তু অনেকটা আলুও নিয়ে নিয়েছি। এবার আমি আলু সাথে কুমড়োটাকে কিন্তু একটু বয়েলড করে নিচ্ছি। টুকরো টুকরো করে কুমড়োটাকেও কেটে নিয়েছি। একটু প্রেসার কুকারে জল দিয়ে এই আলু কুমড়োটাকে কিন্তু আমি বয়েলড করে নেব। একটা সিটি পড়লে কিন্তু হয়ে যাবে। এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কাটা কুচো করে কেটে নিয়েছি। পৌনে দু কাপ মতন কিন্তু আমি আটা নিয়ে নিলাম। সামান্য একটু লবণ মিশিয়ে দিচ্ছি, লবণটা একটু মাখিয়ে নিচ্ছি। এবার দেখো দু চামচ মতন কিন্তু আমি সাদা তেল মিশিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। বড় চামচে দু চামচ তেল মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু তেলটার সাথে আটাটাকে খুব সুন্দর করে এভাবে করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি দেখো এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, ঠিক এরকম যখন মুট করে দেখিয়ে দিচ্ছি এই রকম শেপের থাকলে বুঝতে হবে যে তেলের পরিমাণটা আমার ঠিক আছে। খুব বেশি কিন্তু তেলের দরকার পড়বে না, বড় চামচে দু চামচ তেল দিলেই হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি আটাটাকে মেখে নিচ্ছি। আটা মাখাটা আমার হয়ে গেছে। এই রকম কিন্তু মিডিয়াম রেঞ্জে মাখতে হবে, খুব বেশি নরমও হবে না, শক্ত তো নয়। এইবার কিন্তু আমি উপর থেকে সামান্য একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি, একটু ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। প্রেসার কুকার খুলে নিচ্ছি। আলু কুমড়োটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো থেকে কিরকম ভাবে জল ছেড়ে দেয় দেখো, আমি জলটা এইভাবে করে চেপে চেপে কিন্তু বের করে নিয়েছি। কড়াইতে বেশ দু থেকে আড়াই চামচ মতন তেল দিয়ে দিলাম। এবার প্রথমেই পেঁয়াজ কুচি, যেগুলো একদম কুচো করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, একটা কিন্তু বেশ বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে কিন্তু তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার সামান্য একটু ওয়ান ফোর চামচের মতন হিং দিয়ে দিলাম। তেলের সাথে হিংটা কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা পেঁয়াজ হিঙের গন্ধ বেরিয়েছে। এবার একটু রসুন, যেগুলো আমি সাত আট কোয়া রসুনকে আমি একটু স্লাইস করে রেখেছিলাম, রসুনটা কিন্তু মিশিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা কমানো আছে, এভাবে কমিয়ে কমিয়ে করলে কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়। পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও কিন্তু ভেজে নিচ্ছি। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচেরও কম, ওয়ান থার্ড চামচ হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। একটু কাশ্মীরি এটা দিলাম, অবশ্য চিলি ফ্লেক্স একটু মিশিয়ে দিলাম। তারপর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও কিন্তু মিশিয়ে দেব। সবই কিন্তু আমি হাফ চামচেরও কম পরিমাণে নিয়েছি, ওয়ান থার্ড চামচের মতন সব মশলাগুলোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। সেগুলো একইভাবে পেঁয়াজ রসুন লঙ্কার সাথে একটু ফ্রাই করে নিয়েছি। এবার কিন্তু আমি হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। সব শেষে কিন্তু আমি চাট মশলাটা মেশালাম। একদম সুন্দর করে পেঁয়াজ রসুন সমস্ত কিছুকে আমি ফ্রাই করে নিয়েছি। এবার একদম শেষে কিন্তু আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার একটু আদার পেস্ট করে রেখেছিলাম, আদার গুঁড়োটাও কিন্তু আমি দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমার একদম ফ্রাই হয়ে রেডি হয়ে গেছে। একদম যখন সমস্ত মশলা রেডি হয়ে গেল, প্রথমে আলুগুলো দিলাম, তারপর কিন্তু কুমড়োগুলো দিয়ে একদম ম্যাশ করে সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নেব। একটু উপর থেকে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার কিন্তু এটা দিয়েই কিন্তু আমি কুমড়ো আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। কুমড়োর কিন্তু অবশ্যই জলটাকে পুরো ভালো করে বের করে নেবে। তারপর কুমড়োটাকেও কিন্তু আমি একইভাবে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। একদম আলু কুমড়োর ফ্রাইটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। জল থাকলে এটা কিন্তু একদম মানে ঠিক মতন মেকআপ দেওয়া কঠিন হবে, তাই বারে বারেই বলছি একদম ড্রাই করে সমস্ত আলু কুমড়োগুলোকে মশলার সাথে মেশাতে হবে। আমার কিন্তু এই যে ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে কিন্তু নামিয়ে নিচ্ছি। ড্রাই করে কিন্তু এটা রেডি করে নিয়েছি আমি।
এবার যেটা আমার আটা মাখাটা রেডি হয়ে আছে, আটাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, বেশ মিডিয়াম রেঞ্জের হয়েছে, না নরম না শক্ত। এবার এইরকম ভাবে গোল গোল করে বেশ রুটির থেকে একটু ছোট কিন্তু বড় সাইজের কিন্তু আমি গোলগুলো করে নিয়েছি। এইবার লেচিগুলো দেখো এইভাবে যে রুটির মতন কিন্তু শেপের, একদম পাতলাও হবে না আবার মোটাও হবে না, এই শেপের কিন্তু আমি তৈরি করে নিয়েছি। মাঝখানে কিন্তু এবার আমি পুর ভরে দিলাম, বেশ ভারী করে কিন্তু পুর দিয়ে দিচ্ছি আমি। এবার দেখো কিভাবে করে ফোল্ড করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। আর অনেকটা পরিমাণে ভেতরে মশলা আছে, তাহলে ফোল্ডিংটা কিন্তু খুব ভালো করে করে এক্সেস যে আটাটা থাকবে সেটাকে কিন্তু এইভাবে করে বের করে দিতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর অবশ্যই যেই পুরটা ভরেছি সেই পুরটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, আমি সামনের থেকে দেখাচ্ছি, দেখো এইভাবে করে কিন্তু ভাঁজ করে করে রেডি করে নিতে হবে। আবারও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম আমি। এক্সেসটা দেখো উপর থেকে এইভাবে করে বের করে নেব, আর এটা কিন্তু আমি আবারও পরবর্তীতে ব্যবহার করে নেব। এইভাবে হাত দিয়ে হালকা হাতে চেপে চেপে কিন্তু বড় করে নিচ্ছি। আর সাইডটা কিন্তু একটু ভালো করে একটু প্রেসার দেওয়া যাবে, মাঝখানটা কিন্তু কম দিতে হবে। বেশ বড় বড় করে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপেই কিন্তু এভাবে তৈরি করে নিয়েছি। এবার একটু সাদা তেল কড়াইতে দিয়ে দিলাম। যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এগুলোকে ফ্রাই করে নেব। একদম আমি কিন্তু ডিপ ফ্রাই করে নিচ্ছি, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। খুব মজার রেসিপি, সবাই করে দেখো, দারুণ টেস্টি। এরকম দুটো খেলে কিন্তু আর কিছুই টিফিন কিংবা রাতের খাবারে আর কিছুই লাগবে না। Sutapa's Kitchen এরম দারুণ রেসিপি নিয়ে আসছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে।